সাম্প্রতিককালের একটি ধারাবাহিক বাতাসে গুনগুনের একটা ছোট্ট অংশ খুব কানে বাজে আজকাল। ওখানে পল্লবী আর অরিন্দমের একটা কথোপকথন ছিল। পল্লবী জিজ্ঞেস করল, ঘর কাকে বলে জানো অরিন্দম? অরিন্দম একটু চুপ থেকে বলল, যেখানে মানুষ থাকে। তারপরের পল্লবীর কথাটা ভীষণ গভীর ছিল। তারও আগে যেখানে মানুষ ফিরে ফিরে আসে। আসলে ঘর তো শুধু চারটা দেওয়ালের মাঝে আশ্রয় নয়, তারও আগে মানুষ মানুষের সব থেকে বড় ঘর। জীবনে এমন মানুষ থাকে যার কাছে শুধু থাকতে চাওয়া নয়, বারবার ফিরে আসতেও মন চায়। সেই মানুষটা বা মানুষগুলোর চলে যাওয়া মেনে নেওয়া যায় না। হয়তো সেজন্যই মানুষ ভীষণ বেহায়া হয়ে পড়ে নিজের ঘরটা বেঁধে রাখার জন্য। একটা উজড়ে যাওয়া ঘরের মানুষটা ভীষণ নিঃস্ব হয়ে যায়, ঘরটাকে নিজের রাখার জন্য ফিরে ফিরে যায়। মানুষ তার জীবনের সব থেকে কাছের মানুষের কাছে ফিরে ফিরে আসে বেহায়ার মতো।